শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেকটা ভোর ভোর, তো ভাবছি আগে ঘরের কাজ সারি, তারপরের বাইরের কাজগুলো করতে যাব। তো প্রত্যেকটা কাজ আমি একটু টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে করব। আজ প্রচুর কাজ আছে, বাড়িতে উঠোন ভর্তি, কাঠকুটো ভর্তি আছে। তো পাঁচ মিনিটের মধ্যে আমি যেভাবে আমার উঠোনটাকে পরিপাটি করে নিই আর এত বড় উঠোন চকচক করে সেটাও শেয়ার করব। আর তার সঙ্গে যেভাবে দশ পনেরো মিনিটের মধ্যে আমার ঘরের কাজ সারি সেটাও শেয়ার করব। তো চলো তোমরা পাশে থেকো, আর আশা করছি ভিডিওটি জুড়ে পাশে থাকলে তোমরা দেখে বুঝতেই পারবে কিভাবে কতটা কাজ অল্প সময়ের মধ্যে করে ফেললাম। তো খাটটাকে গুছিয়ে নেওয়ার আগে আগে যে সকল কাঁথা টাতাগুলো ছিল সেগুলোকে তুলে নিলাম। সিমরানের একটা খাতা ছিল সেটাকে তুললাম, আর সেই সঙ্গে বালিশগুলো গুছিয়ে না সুন্দর করে এখন খাটটাকে টান টান করে নেব, আর একটু হালকা করে ঝাড়ু দিয়ে ঝেড়ে নেব, তাহলে কিন্তু খাটটা খুব সুন্দর পরিপাটি হয়ে যায়। তো দেখবে ঘরের যে খাটটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে সেই ঘরটা যেমনই হোক না কেন দেখতে কিন্তু অসাধারণ অপূর্ব লাগে। তো খাটটা গোছানোর পরে দেখছো কতটা সুন্দর লাগছে। এখন টেবিলের ওপরটা চলো পরিপাটি করে নিই। টেবিলের ওপরে তো প্রচুর জিনিসপত্র, আর এগুলো কাল রাতে এনেছিল পাউরুটিগুলো, তো আর কিছু করা হয়নি, সেগুলো আবার ঝুড়িতে সুন্দর করে গুছিয়ে নেব। তো ওগুলো একটু ছেঁকে নিতে হবে, পাউরুটি কিন্তু ছেঁকে খেতে প্রচণ্ড ভালো লাগে। আর যেখানকার জিনিস আমি জায়গা মতো গুছিয়ে রাখবো। তো যাই হোক, এখন দেখো কোটো কাটা বয়েম এটা ওটা এদিক সেদিক হয়ে আছে, বাটি টাটিগুলো সবটাই যার যার জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। আর এখানে সিমরানের কটা আঁকা খাতা আছে সেগুলোকেও জায়গা মতো গুছিয়ে রাখবো। কাল আমাকে এক বোন কমেন্ট করেছিলেন যে সিমরানের রেজাল্ট কেমন করেছে জানালে না তো। তো প্রত্যেকটা প্রশ্নই দেখলাম খাতা দেখে ঠিক আছে, তবে কিছু কিছু বানান ভুলের জন্য অনেকটা নাম্বার কেটেছে। প্রত্যেকটা খাতায় বলতে পারো তিন চার নাম্বার করে বানান ভুল করার জন্য কেটে নিয়েছে। তো এই আর কি, বাচ্চা কাচ্চা মানুষ তো বানান তো একটু ভুল হবে। তো এর পরবর্তীতে চেষ্টা করব যাতে করে এই সকল ভুলগুলো শুধরে নিতে পারে, সেই দিকে লক্ষ্য রাখব। তো যাই হোক, ঘরটা এখন সুন্দর করে পরিপাটি করে নিচ্ছি। আর এ ঘরটা হয়ে গেলে যাব পাশের ঘরটায়। সবটা যখন সুন্দর গুছিয়ে নিতে পারি না, আর যেহেতু অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেলে দেখবে মন থেকে একটা আলাদা শান্তি আসে।
আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা হয়েছিল, তো কখন কি হয় বলা যায় না, যেহেতু বর্ষাকাল পড়েই গেছে, এখন প্রায়ই চিন্তা করতে হবে সকাল হলেই বৃষ্টি দেখতে হবে। তো ঘরের কাজগুলো কিন্তু হয়ে যায় সুন্দরভাবে, কিন্তু বাইরের কাজগুলো করতে গেলে বৃষ্টি মাথায় একটু অসুবিধা হয়ে যায় সাত সকালে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো খাটটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন এদিকে ওদিকে যে জামা কাপড়গুলো চারিদিক হয়ে আছে সেগুলোকেও গুছিয়ে নেব। প্রত্যেক দিন খাট গোছানোর সঙ্গে ঘরের চারিদিকে যেখানে নোংরাই থাক না কেন সেটা একেবারে পরিপাটি করে নিই, তাহলে করে না একদম কিন্তু তাড়াতাড়ি তো কাজগুলো হয়েই যায়, আর তার সঙ্গে সবটাই পরিপাটিও হয়ে যায়। তো একটা একটা করে করলে কিন্তু কাজে গা আসে না। আর যখন দেখা যাচ্ছে পুরো ঘরটা একদম সুন্দরভাবে ক্লিনিং করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে বার হলাম, একটা আলাদা রকম শান্তি লাগে। তো এখন মেঝেটাকেও ঝাড়ু দিয়ে নেব, আর তারপরে বারান্দাটা পরিষ্কার করে নিতে হবে। আর যেহেতু কাল রাতে বৃষ্টি হয়েছিল সেই কারণে আমার যে বারান্দার কার্নিশগুলো সেগুলো কিন্তু প্রচণ্ড কাদা কাদা হয়েছে, তো সেগুলোকেও আমি মুছে নেব। যেহেতু ওখানে গাছগাছালি রাখা হয়, বৃষ্টি পড়লেই একটু কাদামাটির ছিটে পড়লে দেখতে বাজে লাগে। তো যে কোনো জিনিস চেষ্টা করি পরিশ্রম দিয়েও সবসময় একদম টিপটপ করে গুছিয়ে রাখতে। ঘরটা আমার, বাড়িটা আমার, আমি যেমনভাবে গুছিয়ে রাখবো ঠিক তেমনভাবেই কিন্তু থাকবে। আমি যদি সারাদিন শুয়ে বসে থাকি ঘরটার অবস্থাও অনেক খারাপ থাকবে। তো যাই হোক, এই জায়গাটা একটু সুন্দর করে মুছে পরিপাটি করে নেব। আর জুতোর র্যাকে বাচ্চা কাচ্চা জুতো নেয় আর ওইভাবেই রেখে দেয়, তো সেটাও আমি একটু ঠিক করে নিই। যে কোনো কাজের পেছনেই দেখবে একটু যদি হালকা পরিশ্রম দিতে পারি তাহলে সেই কাজটা কিন্তু প্রচণ্ড পরিপাটি হয়, আর সেই সঙ্গে সময়ও কম লেগে থাকে। পরিশ্রমবিহীন কখনোই কিন্তু একটা কাজ সফল হওয়া সম্ভব না। আর এখানে গামছা ছিল একটা, সেটাকেও ভাঁজ করে নিলাম। আর তারপরে চলো এখন জায়গাটাকে সুন্দর করে একটু মুছে নেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু রাতে একবার মুছে দিয়েছিলাম, তারপরেও কেমন জানি একটু কাদার যে দাগটা সেটা হয়ে গেছে। তো একটু মুছে দিলেই জায়গাটা আবারও পরিষ্কার হয়ে যাবে। তো এ পাশটাও মুছে নিলাম। আর এখানে দড়িতে যে দুটো একটা জামা কাপড় মেলা আছে এই হাতেই সুন্দর করে আমি ভাঁজ করে নেব। আমার না এখন অভ্যাস হয়ে গেছে সকালবেলা উঠে শত কাজের সঙ্গে জামা কাপড় টাপড়গুলো একটু ভাঁজ করে রাখতে পারলে মন থেকে আলাদা রকম ভালো লাগে। টেবিলটাকেও মুছে নিলাম। এখানে যেহেতু একটা ফুল গাছ রাখা হয় তো একটু একটু তো ওখানেও কাদার ছিটে হয়েছে। আর বাসনগুলো সরিয়ে রাখছি, তো এখন এই জায়গাটাও মুছে দেব। তো সংসার কিন্তু সবসময় যদি পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, মনটাও যেমন ভালো থাকে, শরীর সুস্থ থাকে, আর তার সঙ্গে সংসারে প্রচণ্ড উন্নতি বৃদ্ধি হয়। এটা আমি প্রচণ্ড মানি যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাছে কিন্তু সংসারের আয় উন্নতি বজায় থাকে। তো এরকম ছোট ছোট কিছু টিপস আছে যেগুলো আমাদের সংসারকে, মনকে আরও বেশি সবল করে তোলে।
তো সেই কারণে চেষ্টা করি একদম ঘুম থেকে উঠেই পাঁচ দশ মিনিটের মধ্যে ঘরবাড়িগুলোকে আগে ক্লিন করে নেব। তারপরে কিছু যদি রান্নার থাকে একটু খিচুড়ি করি বাচ্চাদের জন্য, তা নয় আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত, তো ওরকম টাইপের কিছু রান্না করে নিই। এটা আমার বলতে পারো প্রত্যেক দিনের অভ্যাসে পরিণত হয়েছে। আর এমনই একটা অভ্যাস হয়েছে না যে এই সময়েই আমার ঘুম ভেঙে যায় আর তারপর থেকে কাজ শুরু করি, ঠিক সেই সময়ই আমার কাজটা শেষ হয়ে যায়। সব কিছুর মাঝে আমি যে সমস্ত কাজ গুছিয়ে উঠতে পারি দিনের শেষে, ঘর বাড়িটা দেখলেই পুরো মনটা জুড়িয়ে যায়। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার অনেক বড় উঠোন, মনে হচ্ছে দশ থেকে বারো ঝুড়ি মতো নোংরা হয়েছিল পরিষ্কার করার সময়, সেগুলো পরিষ্কার করেছিলাম। আর কিভাবে পাঁচ দশ মিনিটের মধ্যে উঠোনটাকে আমি একদম ডিপ ক্লিনিং করে নিয়েছি। আর এখন চলে এসেছি এই ঘরটা, এই ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর এখানটায় যত ধরনের পাতা টাতাগুলো আছে কাঠকুটো বেশি থাকবে সেগুলো সাজিয়ে রেখে দেব। জায়গাটা যেহেতু উঁচু করে নেওয়া হয়েছে, এই ঘরটা গরু রাখার জন্যই ঘরটা বানানো হয়েছে। যখন গরু আসবে আসবে, এখন আপাতত কাঠপাতা রাখার ঘরই করব। আমার বাড়িতে যেহেতু প্রচণ্ড গাছগাছালি, ওই কারণে কিন্তু অনেক কাঠপাতা হয়, সেগুলো একটা আলাদা জায়গা করে রাখতে হয়। আর মুরগিগুলো এখন ছেড়ে দেবো ডোবের ভেতরে, তো তার আগে ভাবলাম একটু পরিষ্কার করে নিই সামনেটা। তো বাসন মাজতে চলে এসেছি, বাসন টাসনগুলো মেজে নিই, তারপরে দেখি মুরগিগুলো ডোবের ভিতরে দিয়ে আসবো। কটা দিন আগে হাজব্যান্ড কিছু মুরগির বাচ্চা কিনেছিল, আর বাচ্চাগুলো এতটা সুন্দর হয়েছে। তবে কি জানো তো, দশটা বাচ্চা কেনা হয়েছিল, সেখান থেকে একটা ইঁদুরে নিয়ে গেছে। এত মন খারাপ লাগছে কি বলবো। যে কোনো পশু হাতে করে পোষার পরে তার যদি কিছু হয় দেখবে প্রচণ্ড কষ্ট হয়। তো এখন দেখো বাসনগুলো খুব সুন্দর করে মেজে নিচ্ছি, আর রোদ্দুর আসাও কিন্তু শুরু করেছে। এই যে সময়টা প্রচণ্ড ভালো লাগে। আর আমার বাড়ি যেহেতু একদম ফাঁকা জায়গায়, প্রচণ্ড হারে নিস্তব্ধ। এখানে কাজ করে ঘুরে ফিরে খেয়ে দিয়ে একটা আলাদা রকম শান্তি মেলে। তো আমরা কিন্তু শহরে গিয়ে থাকতেই পারবো না, কারণ যেহেতু খোলামেলা থাকা অভ্যেস আমাদের, তো সেই কারণে বাসনগুলো ধোয়াধুয়ি করে নিয়ে এখন ওই যে ডোবের স্ল্যাবটার উপরে রেখে দেব, আর তারপরে মুরগিদেরকে সুন্দর করে খেতে দেব। তো মুরগিগুলো ছিল হচ্ছে আমার সিঁড়ির ওপরে একটা কর্নারের জায়গা আছে, ওখানটা এরকম ক্যারেটে করে রাতে রেখে দিই আর দিনের বেলা ডোবে দিয়ে আসি। এইভাবে এখন রাখা হচ্ছে। আর দেখো কতটা সুন্দর আর কিউট, দেখলেই মনে হচ্ছে যেন একটু হাতে তুলে নিই। বাচ্চা মুরগি কিন্তু দেখতে প্রচণ্ড ভালো লাগে। তো দেখো সিঁড়ির কর্নারে একটুখানি জায়গার মধ্যে রাতে কিন্তু আমি এরকমভাবেই রাখি।
আর এখন একটু আমার গাছে পানি দিয়ে নিই। ছাদটা আগের দিন পুরো পরিষ্কার করেছি। ছাদের ওপরে যেহেতু সৃষ্টি গাছ আছে, প্রচণ্ড পাতা পড়ে আর পানি বেরোনোর জায়গাটা বুক হয়ে যায়, তো সেই কারণে পরিষ্কার করে নিয়েছি যাতে করে বর্ষাকালে কোনো রকম পানি না আটকায় ছাদে। তো ওখান থেকে কিছুটা পানি আনলাম, এখানে কোনো পাত্র ছিল না, একটা বাটি পেয়েছি যেটার মধ্যে একটা গাছ লাগানো ছিল। তো ওই বাটিতে করেই ট্যাঙ্কি থেকে পানি এনে এনে গাছটাতে দিচ্ছি। চারিদিকটা দেখো শুধু সবুজ আর বিল, এতটা ভালো লাগে না, আমার বাড়ির আশপাশটা দেখলেই মন পুরো জুড়িয়ে যায়। তো যে বাসনগুলো মেজেছিলাম, যেহেতু সুন্দর রোদ্দুর উঠেছে, তো ভাবলাম এগুলো কিছুক্ষণ রোদে দিয়ে রাখি, পরে এখান থেকে তুলে নেব। আরও দুটো একটা গাছ লাগাবো। তো এই গাছটা কটা দিন আগে লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখো। আর এখানে কিছুটা পদ্মের বীজ আমি ভিজিয়ে রেখেছিলাম, চারা বেরিয়েছে, সেগুলো আলাদাভাবে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। কি জানো তো, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসে কিন্তু আমাদের সংসারটা খুব সুন্দরভাবে সেজে ওঠে। তো প্রত্যেক দিন চেষ্টা করি সংসারটাকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তো এই সকল জিনিসগুলো, গাছগুলো আমাদের সংসারটাকে মনে হয় পুরো পরিপূর্ণ করে রেখে দিয়েছে। আর আমরা যেহেতু গ্রামে বাস করি, আমরা কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল এই সকল জিনিস পুষতে অনেক ভালোবাসি। তো এদিকে চলে এসছে এখন রান্নার দিকে। মাঝে কি বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে, বাছা কোটাগুলো কমপ্লিট করে নিয়ে তারপর আমি এখন রাঁধতে এসেছি। তো আজকে রান্না করব একদম সিম্পল রান্না, পটল আলু ডিম। তো মাছটা তেমনভাবে বাড়িতে কেউ খেতে চায় না, ওই কারণে ডিম দিয়েই পটল দিয়ে করব। বেশ ভালোই লাগে জানো তো ডিম আর পটল, আমার তো অনেক ভালো লাগে। আমার মনে হয় পটলে মাছ দেওয়ার থেকে ডিম দিলে আমার বেশি ভালো লাগে। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সুন্দর করে লাল লাল করে ভাজা করে একটু আদা রসুন বাটা দিচ্ছি। আর তারপরে দেব ওই যে পটল আলুগুলো কেটে রাখা আছে সেইগুলো। রীতা লস্কর প্রোফাইল থেকে কাল বোন আমাকে ফার্স্ট কমেন্ট এবং ফার্স্ট লাইক করেছিলে। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। ভালো থেকো। রত্না লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন বলেছ, আপু নোটিফিকেশন পাওয়া মাত্রই চলে এসেছি। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এতটা যে তোমরা আমাকে আপন ভাবো না, সত্যিই ভেবে অনেক ভালো লাগে। ওমর তৌহিদ প্রোফাইল থেকে প্রত্যেক দিন বোন যেভাবে আমাকে এতটা সাপোর্ট করো, ভালোবাসা দাও, তার জন্য তোমাকে রইল অনেক আন্তরিক ভালোবাসা। আর বোন এটাও বলেছ যে আমার সঙ্গে দেখা করার তোমার অনেক বেশি ইচ্ছে, তো তুমি যখন বসিরহাটে আসবে আমার সঙ্গে একবার কন্ট্যাক্ট করো তার আসার আগে, তাহলে আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো।
আর বোন সবসময় বলো নদিয়াতে একবার যাওয়ার জন্য। কি জানো তো, আমাদের বাড়ি থেকে নদিয়া যেহেতু প্রচুর দূর, তো হাজব্যান্ড একটা কাজ করে, সেটার থেকে কখনোই দুই তিন দিন ছুটি নেওয়া সম্ভব না, তো ওই কারণে হয়ে ওঠে না জানো তো। বেশি দূরের আত্মীয় স্বজনের বাড়ি আমরা সেরকম যেতে পারি না। তো অবশ্যই চেষ্টা করব কোনো একদিন তোমার বাড়ি থেকে ঘুরে আসার জন্য। মইনুল হক প্রোফাইল থেকে বোন যে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য তোমাকে জানাই অনেক ভালোবাসা। ফুলমণি বোনকেও জানাই আমার আন্তরিক অনেক ভালোবাসা। সুমি ইসলাম প্রোফাইল থেকে বোন বলেছ যে এই যে দানাওয়ালা কলাগুলো আমরা খাই, এগুলো খেতে কি মোটেও দানা লাগে না? এগুলো বেছে খেতে অনেকটাই সময় লেগে যায়। তো হ্যাঁ গো, খেতে তো ভালো লাগে, তবে বেছে খেতে একটু সময় লাগে। আর বোন বলেছ দানা ছাড়িয়ে কিভাবে রান্না করা যায় তার রেসিপিটি একবার দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করব দানা ছাড়িয়ে যেভাবে রান্না করলে অনেক ভালো লাগে খেতে, সেই রেসিপিটা শেয়ার করতে। আইমান আয়ান প্রোফাইল থেকে বোন বলেছ অনেকদিন তোমার ভিডিও দেখতে পারিনি, আজ একসঙ্গে অনেকগুলো ভিডিও দেখে নিলাম, অনেক ধন্যবাদ বোন। সানজিদা বোনকেও জানাই অনেক ভালোবাসা। কে সিরাজউদ্দিন, কুলসুমা খাতুন, আমার এই সকল বোনদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আর এত বড় উঠোন আমি কিন্তু আজকে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে পরিষ্কার করে নিয়েছিলাম। এখান থেকে মিনিমাম কুড়ি ঝুড়ি মতো ময়লা ফেলতে হয়েছিল। তো আমার বাড়ির এক কোনায় একটু মাটি কেটে টব মতো করা আছে গর্ত, সেখানটায় তুলে তুলে ফেলে দিয়ে এসেছিলাম। কি জানো তো, কাজ করতে কিন্তু একদমই সময় লাগে না, শুধু ইচ্ছেটা থাকার দরকার হয়। কিছু কিছু টিপস অ্যাপ্লাই করে কিন্তু সংসারের কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সকালের কাজগুলো যেমন তাড়াতাড়ি করেছিলাম, দুপুরের রান্নাটা তো দেখলে একদম হালকা পাতলার মধ্যে রেখেছি। তো যেদিন বাড়িতে বেশি কাজ থাকে রান্নাটা আমি হালকা পাতলার মধ্যেই করি। কোনো রকম মাছ কোটা বাছার ঝামেলা ছিল না। পটল যেহেতু কাটতে বেশি সময় লাগে না, তো পটলই করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। আর অল্প সময়ের মধ্যেই দেখো পুরো উঠোনটা একদম ঝকঝকে চকচকে করে নিয়েছি। এখন কেমন লাগছে বলো?